আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এলাচ দারচিনি। বন্ধুরা, দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি আমি একটু কমই দেবো আচার দিয়ে খাওয়ার জন্য। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নিই নাই, লাল লাল হওয়ার আগেই মশলা দিতে শুরু করলাম। পেঁয়াজটা ওদিক দিয়ে ভাজা হচ্ছে, পেঁয়াজটা বেশি লাল হয়ে গেলে মশলা দিতে দিতে পুড়ে যায়। দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি চাউল আর ডাউল একসাথে ধুয়ে নিয়েছি। এখানে পোলার চাউল নিয়েছি আর মুসুরির ডাউল। ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে দেবো। বন্ধুরা, পানি দেওয়া হয়ে গেছে। এখন চুলাটা বাড়াইয়ে আমি ঢাকা দিয়ে দেবো। খিচুড়ি হয়ে গেছে একদম। খিচুড়ি বন্ধুরা হয়ে গেল আমার খিচুড়ি, ভুনা খিচুড়ি। এখানে আছে বোম্বাই মরিচের আচার আর এখানে আছে মাংস। কেমন হবে বলেন বন্ধুরা? আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, একটা ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ফলো ব্যাক দেবো, সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাক পাবেন ইনশাআল্লাহ।